নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
মর্নিং বন্ধুরা, বাজে এখন হচ্ছে নটা, নটা পনেরো বাজে। সকালবেলা ঘুম থেকে উঠছি, মানে উঠবো সবে আর কি, তখন মেয়ে হচ্ছে স্কুলে যাবে বলে, তখনই মানে ওই যে এ আসলো যে ওই যে দিদি বললাম আমি হসপিটালে ভর্তি ছিল, উনি মারা গেছেন।
এখানে ঢাল, এখানে ঢাল,
তো আমার হাজবেন্ড বর আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল, সাতটা তখন বাজেনি।
হ্যাঁ ঢাল ঢাল ঢাল।
মানে একবার ভোরবেলা ফোন করেছিল মামা, তখনও ফোনটা সাইলেন্ট হয়েছিল কিছুক্ষণ, মানে বুঝতে পারেনি। তো উঠে আবার সঙ্গে সঙ্গে যখন দেখলো যে ফোন এসছে, ফোন করলো, তখন এ করলো যে মারা গেছে ওই দিদি, তো ওই গেছে হসপিটালে আর কি নিয়ে আসতে, সবাই ওখানে আছে, নিয়ে আসবে। তো ওই জন্য মেয়ের আজকে ওই যে স্কুলে যাওয়া হয়নি, ওর এমনি এক্সাম শেষ, এক্সাম শেষ, কালকে ছুটি ছিল এক্সাম শেষ বলে, আজকে আবার স্কুল ছিল, কিন্তু স্কুলে যেতে পারিনি। আমি দিয়ে আসতে পারতাম, কিন্তু যে আমার পায়ে ব্যথাটা বলে আমি আর যেতে পারলাম না। আবার আনারও ব্যাপার আছে, কারণ ওর বাবা তো আর এদিকে সময় দিতে পারবে না এখন, তো সেই জন্য স্কুলে যাওয়া হলো না ওর। তো চলো নিচে গিয়ে দেখা করছি। চলো শোনা, চলো নিচে চলো, সাড়ে নটা বাজতে যায়।
দেখো আমি স্লাইম বানিয়েছি, কি করে দিল দেখো।
ইস, নাকি স্লাইম বানিয়েছে। চ, আচ্ছা চলো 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 সোনা নিচে চলো।
হ্যাঁ সত্যি।
মামাম, নানু নানু কি বলে ডাকছে দেখ, ছি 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 ছি।
টাকলা
আর তুই সাড়া দিচ্ছিস? হ্যাঁ,
টাকলা
এই দেখো, দেখেছ, সে ন্যাড়া হয়েছে সেই থেকে বলে টাকলা, সেই এখনো বলে যায়। চুল উঠে চুল কাটা হয়ে গেল, এখনো টাকলা টাকলা বলে, তাকে ডাকবা সেও সাড়া দেবে।
টাকলা,
ওই দেখেছো কেমন দুষ্টু। চ চ চ চ চ চ চ, আয় আয়, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি কিন্তু,
চলো চলে গেল মা। আমি মুখটা নিচ্ছি, তুমি ওইটা নিয়ে চলো।
আসো।
চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মারা কিন্তু বেরিয়ে গেছে। মারা হচ্ছে বেরিয়ে গেছে শ্মশানে আর কি। তো এখানে আমি দেখো কতগুলো কপি পাতা ছিল, রান্না জোগাড়টা আর কি করে নিয়েছি। রান্না জোগাড় মা করে দিয়ে গেছে অর্ধেক, ডিম হবে, ডিমের আলু টালু সব কিছু কেটে দিয়ে গেছে মা, পেঁয়াজ কলি আলু ভাজা করবো সেটাও কেটে দিয়ে গেছে। আর দেখি এই কপি পাতাগুলো অনেক দিন ধরে ছিল, আর মার খুব বাটা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো আমি ভাবলাম আর কিছু যখন রান্না বেশি নেই তো আজকে এটাই করি। তাহলে এর মধ্যে একটুখানি চিংড়ি মাছ দেবো। দেখো চিংড়ি মাছটা ছিল, এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আর এটা একটু পেস্ট করে নেবো, নিয়ে তারপরে এটাকে ভাজবো। তো এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা দেবো, আর এটা একটু পেস্ট করে নিয়ে তারপরে বাকি শাকগুলো দেবো, কারণ একসাথে সবগুলো ধরছে না। একটুখানি কমে গেলে জায়গাটা ওর মধ্যে, কারণ দু চারবার ঘোরানোর পরে কমে যাবে, তারপরে ওইগুলো দিয়ে দেবো ওই পাতাগুলো। তো রসুন আমার কাছে ছিল না বেশি, কুড়িয়ে পাড়িয়ে এইটুকুনিই পেলাম, কটা কোয়া পড়েছিল ঝুড়িতে, আর এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এটা একটুখানি পেস্ট করে নিয়ে, আর রসুন আর একটু বেশি দিলে মানে ভালো হতো আর কি।
তো এই যে পেস্ট করা করা হয়ে গেছে। তো এই যে এটাকে ভেজে নেবো, একটু নুন চিনি হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা তো পেস্ট করেইছিলাম, দিয়ে এটাকে একটু ভালো মতো এখন শুধু নেড়ে নেড়ে এটাকে ভাজতে হবে। আমি কোনোদিন কিন্তু করিনি, এই প্রথমেই করলাম, কেননা ওই মা সেদিন বলছিল অনেকদিন ধরে, মানে দু চার দিন বলছিল আর কি যে কপি পাতা বাটা খেতে ইচ্ছা করছে। তো সেই জন্য দেখো ওরা চলে এসছে, আমি আর কোনো ভিডিওই করিনি মাঝখানে। তো ওই এখন বাজে হচ্ছে পৌনে চারটে এই সময়, এখন বাজে যখন ভিডিওটা করছি পৌনে চারটে বাজে। তো এই যে কপি পাতা বাটাটা আর ওইটা হচ্ছে ওই চুনো মাছটা ছিল আগের দিনে, ওটা একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আমি ভেজেছিলাম। আর এখানে যে ডিমের ঝোল করেছি, এই অমলেটটা হচ্ছে আলাদা করেছি, এটা যে যখন খায় রাতে বা দিনে। আর অর্ধেক হচ্ছে সিদ্ধ, অর্ধেক অমলেট করে ঝোল করেছি। তো এখন এই খেয়ে নেবো, প্রায় বিকেল হতে যায়। তো একটুখানি রেস্ট নেওয়ার পরে এই যে সন্ধেবেলা, সন্ধে আজকে বড় মা দিয়ে দিয়েছে, ও দিয়েছে সন্ধে। সেই থেকে যে গেল সকাল থেকে আর কোনো রকম ভিডিও করার ইচ্ছাও ছিল না আর কি করা, সেই জন্য আর কোনো রকম কিছু শেয়ার করতে পারিনি। তো দিদি এ দেখো ভিডিওটা করছে।
তুমি কি নিয়েছো? পেন্সিল না পেন? পেনগুলো কে দিয়েছে? আমি দেখি পেনগুলো কেমন, দেখি দেখি। এই দেখো পেন, আরেকটা পেন, এই দেখো আমি দিয়েছি ওকে। এই দেখো এইটা আরেকটা পেন আর এইটা একটা পেন।
রাত্রিবেলা দেখো বিরিয়ানিটা এনেছিল কিন্তু বড় মার জন্য, ওর কাকা এনেছিল আর কি, একটা কোথাও এক নতুন দোকান করেছে নাকি সেখান থেকে এনেছিল। তো খায়নি ও তখন, মানে ওর বাবা যখন এসেছে তখন ওর মানে বড় মার খাওয়া হয়ে গেছে অলরেডি, ও রুটি খাওয়া হয়ে গেছে, তো একটুখানি খেয়েছিল।
সেই দুপুরের পরে মনে হয় এই হচ্ছে সামনে, দুপুরবেলা এসেছিলাম না, দুপুরবেলা মনে হয় আসিনি সামনে। এই তো ওই সকালবেলা ওই জন্য চলে গেল, তারপরে তো আর কোনো রকম ভিডিও করার কোনো আর ইচ্ছাই হয়নি যে করি। মানে আমি যে সকালবেলা সেই কথা বললাম তোমাদের সাথে, ব্যাস। আর এই হচ্ছে মনে আসছি আমি সামনে, সন্ধ্যেবেলাও আসিনি। রাতে তো খাবার দেখালামই, রাতে খেলাম, দুপুরবেলা দেখালাম খাবারটা শুধু খালি, আর ব্যাস। আর ইচ্ছাই করছিল না যে কোনো ভিডিও করি। ওরা এসছে হচ্ছে পৌনে চারটে, মানে আমি যে কথা বলে নিচে নামলাম সকালে, তখন তো নটা বেজে গেছে, নটা পঁচিশ মতো বাজে বললাম না, নটা কুড়ি বাজে তখন। তারপরেই আর কি, মানে ও তো বেরিয়ে গেছিলো সাতটার সময়, তার দশটার সময় নিয়ে চলে এসেছিলো আর কি এখানে বডি ওই দিদির। তো আমি সম্পর্কটা বলি যে কে হয় আমাদের, ও দিদি হচ্ছে ওই দিদিদের মানে আমাদের ঠাম্মা হয় আর কি সম্পর্কে, কিন্তু যেহেতু দিদি বলে সবাই ওই জন্য আমার হাজব্যান্ডও দিদি বলেই ডাকতো আর কি, যেহেতু সবাই দিদি দিদি করে। তো ছোটোবেলায় হচ্ছে আমার মানে শ্বশুর শাশুড়ি, মানে আমাদের শ্বশুর বাড়ি, তো এখানে তো পরে জায়গা কিনে বাড়ি করেছে, ওদের বাড়িতে হচ্ছে মানে ওই দিদিদের বাড়িতে আমার মানে ভাড়া থাকতো আর কি, ওখানেই আমার হাজব্যান্ড কিন্তু ওখানেই হয়েছে ছোটোবেলায়। ছোটোবেলাটা ওখানে কেটেছে কয়েক বছর, তারপরে কিন্তু এখানে জায়গা কিনে বাড়ি করেছে। তো সেই রকম সম্পর্ক, মানে ওই দিদি, ওই দিদির হাজব্যান্ড মানে আমাদের দাদু আর কি, ওই দাদু কিছু বছর আগে মারা গেছিলেন, তো ওরা হচ্ছে কোলে পিঠে করে মানে আমার হাজব্যান্ডের মানুষ করেছে আর কি। এই রকম টাইপের সম্পর্ক, মাসিদের সাথে খুব ভালো সম্পর্ক, মানে এরকম নিজেদের আত্মীয়তার মতো। তো সেই সম্পর্কটা আর কি বললাম যে যিনি মারা গেছেন আমাদের কে হয়, অনেকটা কাছের মানুষ আর কি, তো অনেকটা অনেকটা কাছের মানুষ।
একটু দাও এখানটা
তো সেই কিছু করার নেই আর কি, অনেক দিন ধরে অসুস্থ ছিল, অনেক রকম প্রবলেম ছিল আর কি, লাস্ট তো স্ট্রোক হয়ে গেল, অনেক রকম প্রবলেম, তার আগেই বিছানা শয্যা হয়ে গেছিলেন আর কি উনি। তো এরকম তা ওরা সব সব কাজ সব কাজ টাজ শেষ করে ওরা এসছে হচ্ছে এই পৌনে চারটে পৌনে চারটে সময় আসলো। তা তারপরে ওই যে খেলাম আমরা, তার আগে ওই রান্না করেছি ওই দেখালাম, খেয়ে টেয়ে ওই একটু বসেছিলাম, তারপরে আর কি শুতে শুতে তো ওই সাড়ে চারটে মতো হয়ে গেল। তারপর পাঁচটার সময় তো সন্ধে উঠে পড়লাম, উঠে সন্ধ্যাবেলা চাটা খেয়ে এইসব করে আর এই রাতে খেয়ে এই মানে দিন কাবার, মানে মানুষ নেই যে ওই সকালবেলা মানে কিভাবে যে সারাদিন চলে গেল মানুষ বুঝতেও পারলো না যে একটা দিন দেখো হয়েই গেল, মানুষ নেই। তো এই আজকের ভিডিওটা বেশিবার বড় করি না, অনেক কিছু দেখাতেও পারিনি, মানে ভালো লাগছিল না আর কি, যেরকম হয় আর কি, কিছু কেউ না থাকলে। সমানে দেখো কি করে যাচ্ছে, সমানে বদমাশি, সমানে ফাজলামি আর কি বদমাশি করে যাচ্ছে। নানু দুষ্টুমি না,
না, পিঠটা চুলকে দে,
ছি ছি ছি, ওই দেখো ওই দেখো বাবা, ওই দেখো। আচ্ছা তুমি বলছি আমি ভালো আছি। তো বন্ধুরা আচ্ছা সামনে তুলছি দাঁড়াও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম।
পিঠটা চুলকে দে শোনা, পিঠটা চুলকে দে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে।
না, পিঠটা চুলকে দে।
সবাইকে বাই বাই করে দাও, বাই বাই করে দাও।